তো জিটি রোড ধরে এগোতেই এই গলিটায় ঢুকে দেখলাম সরিষাপাড়া মা জগদ্ধাত্রীর দুর্গা দালানো মণ্ডপ। ভীষণ ভীষণ সুন্দর লাগলো। ছোটোখাটোর উপরে এত সুন্দর থিম, এত সুন্দর সাজানো চারিদিক। আর মাকে তো অপূর্ব দেখতে, এখানে এই সরিষাপাড়ার মা অপূর্ব সুন্দর, অপরূপা। দেখুন মায়ের রূপ কি অপূর্ব।
যে এখানে শুভমের সাথে দেখা, পন্ডিত পন্ডিত মানুষ আবার এ বলতে হবে নাকি? নমস্কার, নমস্কার শুভম।
তো এই সরিষাপাড়াতেই দেখা হয়ে গিয়েছিল আমার এক ভাইপোর সাথে, ও এখানে পণ্ডিত মশাই। ওর সাথে দেখা হয়ে এত ভালো লাগলো, অনেক দিন বাদে দেখলাম ওকে, বহু বছর বাদে ওর সাথে দেখা হলো, ভীষণ ভীষণ ভালো লাগলো। আর হোমের জোগাড় চলছিল এখানে, মায়ের পূজার পর যে হোম হয় সেই জোগাড় এখানেই শুরু হয়ে গেছে, মানে হোমের পূজা শুরু হয়ে গেছে। তারপর এখান থেকে চলে গেলাম অন্য জায়গায়, আবার ফিরে আসছি পরে। এখনকার মতো টাটা।